হান্ডি চিকেন, তার উপকরণগুলো আমি বলছি। জিরে আদা বাটা, রসুন বাটা, ধনে বাটা, গুঁড়ো লঙ্কা, গুঁড়ো হলুদ, গোটা গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো, গোটা কাঁচা লঙ্কা। চিকেন আলুগুলো মাখিয়ে নেব। এবার পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো অল্প কিছু। এবার ধনে জিরে বাটাটা দেব, রসুন বাটা দেব, ধনের গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো দেব। এবার দিয়ে সর্ষের তেল দেব, নুন দেব, পরিমাণ মতো নুন। এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব। হাঁড়ির মধ্যে তেল দেব অল্প কিছুটা। এবার আমি তেজপাতা দেব, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে ফোড়নে দেব। এবার একটু ভালো করে নেড়ে নেব, এটা ভালো করে নেড়ে নেব। এবার পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচোনোগুলো দেওয়ার পর ভালো করে নেড়ে নেবো। ভালো করে নাড়া নাড়তে হবে, ভালো করে নেড়ে নিই। নুন দেবো এক চামচ। এবার টমেটোগুলো দেবো এর মধ্যে। এবার মাখানো চিকেনটা ছেড়ে দেবো এর মধ্যে। আপনারা এইভাবেই করবেন, আমি যেভাবে করছি এইভাবে করে ছাড়বেন। সব প্রতিটা চিকেন, সব চিকেনগুলো এইভাবে দেবেন ধীরে ধীরে। সামান্য একটু জল দেবেন।
জল দেবেন এইভাবে দিয়ে হাঁড়ির ঢাকনাটা ভালো করে এইভাবে চাপা দিয়ে দেবেন। ভাবে করে আমি এই আটার এগুলোকে এইভাবে করে লাগাবো, কেননা হাওয়াটা বেরিয়ে গেলে ভাবটা চিকেনের ভাবটা থাকবে না আর কি। এইভাবে করে আটাগুলো লাগাবো একটু আমি এইভাবে করে এইভাবে করে কুড়ি থেকে পঁচিশ মিনিট এইভাবে আপনাদের করে রাখতে হবে। সব শেষে সানরাইজের গুঁড়ো গরম মশলা অ্যাড করে দেবো। আমাদের হান্ডি চিকেন তৈরি হয়ে গেছে।